নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি আপনাদের আমার নিজের বাগানের কিছু আপডেট ভিডিও দেখাবো। তো প্রথমে আমি যে গাছগুলোতে ফুল ফল ধরে আছে সেই গাছগুলি আপনাদের আমি দেখাতে চাই। তো প্রথমে আমি দেখাচ্ছি আমার বাগানের একটা সুন্দর গাছ লঙ্গান, রুবি লঙ্গান। দেখুন, রুবি লঙ্ঘনে একটা বদনাম আছে যে বেশি ফল ধরে না। তো আমার গাছটিতে কিন্তু যথেষ্ট পরিমাণে ফল ধরেছিল। আমি মনে করি পরিচর্যা করলে যথেষ্ট পরিমাণে ফল ধরানো সম্ভব। এই তার নিদর্শন। এই দেখুন, এই ফল ধরেছে। আমি সামান্য একটু পরিচর্যা করার সুযোগ পেয়েছিলাম, এই দেখুন বেশ ফল ধরেছে। হ্যাঁ, অতএব ফল ধরা কিন্তু সু সম্ভব। এটা সাধারণ রুবি লঙ্ঘন নয়, এটা জায়ান্ট রুবি লঙ্ঘন। বেশ বড় আকৃতির হয়ে থাকে, দু টাকার কয়েনের মতো হয় এবং সেটা মোটা, কিন্তু তার নর্মালি যে মোটা লঙ্ঘনের হয়ে থাকে সেটা নয়, তার থেকে একটু ছোট আকৃতির হয়ে থাকে এবং ধরনটা খুবই সুন্দর। এবং এটা যদি আপনি ঠিকঠাক মতো স্প্রে না করেন তো পিঁপড়ের আক্রমণের ফলে এই লঙ্ঘনটা কিন্তু আপনি রাখতে পারবেন না, এতটাই মিষ্টি হয়ে থাকে। তো অবশ্যই আপনি আপনার বাগানে একটা জায়ান্ট রুবি লঙ্ঘন রাখতেই পারেন। নেক্সট যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম ম্যাঙ্গো। তো এই গাছটিতে সারা বছরই ফল ধরে, এইটার নিদর্শন এই দেখুন, এই অসময়ে ফুল ফল ধরে বসে আছে গাছটিতে। এই যে ফল ধরেছে এবং ওইদিকে মুকুলও আসছে, এই গাছে মুকুলও এসেছে, এই যে এই গাছটিতে মুকুলও এসেছে, এই যে মুকুলও এসেছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ বেশ মুকুলও এসছে। তো আমি আপনাদের এই গাছের একটা আমকেও দেখাবো, যে আম দুটো আমি গতকাল এই গাছ থেকে পেড়ে পেয়েছিলাম, পড়ে পেয়েছিলাম। এই যে এই গাছ আম সাইজটা দেখুন, বেশ সুন্দর। আমি খেয়েওছি, বেশ সুমিষ্ট সুন্দর। বারো মাসি আমের মধ্যে আমি মনে করি ভিয়েতনাম অল টাইম খুব সুন্দর সুন্দর একটি আম। তো আপনারা এটা আপনাদের ছাদ বাগানে সংগ্রহ করতেই পারেন। আর গাছটা কিন্তু একটা টবে নাদার মধ্যে রাখা আছে দেখুন, এবং এই গাছটি কিন্তু যথেষ্ট হেলদি। এই গাছটিতে কিন্তু কোনো পাতা পোড়া রোগের ব্যাপারটা নেই। আর এই গাছটির দেখুন ওই দিকে ফুল এসছে, এই ফল ছিল, আমি সবগুলোই হারভেস্ট করে নিয়েছি গতকাল। তো আপনারা অবশ্যই আমি মনে করি ছাদ বাগানে ভিয়েতনাম অল টাইম রাখতেই পারেন। এবং এর মধ্যে একটা কথা শুনেছিলাম আঁশ হয়, আমি কিন্তু এক এক ফোঁটা আঁশ পেলাম না। তো আমার সুযোগ হলো না যে আপনাদের কেটে দেখানোর। আমি খেয়েছি, তো আমি নিশ্চিতভাবে বলছি এর মধ্যে কোনো আঁশের বংশ নেই, টোটালি আঁশলেস, আঁশ ফ্রি, কোনো আঁশ নেই। অবশ্যই ভালো আম, আপনারা অবশ্যই লাগাতে পারেন।
এবার আরও একটা নতুন জিনিস দেখাচ্ছি, যেটা ওয়েস্ট বেঙ্গলে আমি মনে হয় প্রথমেই দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাকবেরি জাম। ব্ল্যাকবেরি জামের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো ফুল ফল হয়তো বা এখনও দেখে উঠতে পারেননি। আমার গাছটি কিন্তু খুব ভালো ফুল ফল আসতে শুরু করেছে। তো দেখুন, এই হচ্ছে তার ফুলের নিদর্শন। এই কড়িও এসছে, প্রচুর কড়ি এসছে। গত আর একটা ভিডিও আমি করেছিলাম, তাতে আমি কড়িটা দেখিয়েছিলাম রিসেন্টলি। এই দেখুন কড়ি আসছে প্রচুর পরিমাণে, ফুলও আসছে। আমার মনে হয় এই যাত্রা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালোভাবেই হবে, ভালোভাবেই হবে। এই দেখুন ফুল আসছে, কি সুন্দর ফুল। এর গোড়ার থেকেই মনে হয় ফলটা সেট হয়। তো আমার সুযোগ হলো না আপনাদেরকে টোটালি আপডেটটা দেওয়ার। তো ফুল ফুল এবং ফুল যে প্রচুর পরিমাণে আসছে সেটা আপনাদেরকে দেখালাম। আপনারা যারা আশাবাদী গাছপ্রেমী তারা অবশ্যই আপনার ছাদ বাগানে ব্ল্যাকবেরি জামটা লাগাতেই পারেন ট্রাইয়ের জন্য। আচ্ছা, নেক্সট যে আমি গাছটি দেখাচ্ছি সেটা হচ্ছে সিডলেস অ্যাপেল বার, অর্থাৎ কুল, সিডলেস কুল। এই গাছটিতে কিন্তু আমার সারা বছরই ফুল ফল হয়। এই দেখুন, এই অসময়েও কিন্তু গাছটিতে এই ফুল এসছে এবং ফল সেট হচ্ছে, এই দেখুন। এবং এর মধ্যে সিডটা কিন্তু আপেলের সিডের মতো হয়ে থাকে। এটা সিডলেস বলেই কেনা। এই দেখুন ফুল, ফল দেখুন, এই দেখুন, এই ফল, এই ফল, এই ফল, এই ফুল। তো একটু যেটা দরকার পরিচর্যা, এতে একটু ভালো ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড আর একটু মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনি মিক্স করে স্প্রে করতে পারেন, আমার মনে হয় এই গাছটিতে সারা বছরই ফল দেবে। এবং এইটার নিদর্শন আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। ফুল, এই দেখুন নতুন নতুন কুড়ি আসছে, ফুল ফুটেছে, আবার এই দেখুন এই ফল সেট হয়েছে। শুধু দরকার পরিচর্যা, যথোপযুক্ত পরিচর্যা হলে অসময়েও আমার মনে হয় এই গাছটি ফল দিতে সক্ষম। আরও একটা যে চিকুর কথা আমি বিভিন্ন ভিডিওতে আপনাদের দেখিয়েছি, ভিয়েতনাম ক্লাস্টার চিকু। তো এই গাছটিতে কিন্তু সারা বছরই প্রচুর পরিমাণে ফুল ফল হয়ে থাকে। এই দেখুন, এই অসময়েও কিন্তু আমি সব তুলে নিয়েছি, আমি চলে যাব বলে। তো এই দেখুন, এই থরে থরে ফল হয়ে থাকে, থরে থরে, এবং প্রচুর পরিমাণে, একটা দুটো নয়, প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো আপনারা অবশ্যই ছাদ বাগানে ভিয়েতনাম ক্লাস্টার সবেদা লাগাতেই পারেন। এবার আসি লঙ্ঘনের কথায়। লঙ্ঘন প্রেমী যারা আছেন তারা দেখে নিশ্চয়ই আশ্বস্ত হবেন। এটা হচ্ছে ভিয়েতনাম জায়েন্ট লঙ্ঘন। হ্যাঁ, তো এই গাছটিতে ফল খুব একটা আমি ইউটিউব ভিডিওতে দেখিনি বা কারোর ছাদ বাগানেও দেখিনি। তো আমার গাছটিতে কিন্তু প্রচুর ধরেছিল, তো পরিচর্যার অভাবে পড়ে গেছে। তো এই দেখুন দুটো টিকেও আছে। এর আপডেট ভিডিও আমি পুরোপুরি দিতে পারলাম না, যেহেতু আমি একটু বাইরে থাকি এই কারণে। তো এটা যে হচ্ছে, এটা হবে, এটা নিয়ে আর কোনো দ্বিমত থাকলো না। এটা ছাদ বাগানে হওয়া সম্ভব এবং এটা আর্লি খুব তাড়াতাড়ি ফুল ফল আসে, এটাও তার প্রমাণ পেয়ে গেলাম এবং খুব ভালো হয়। শুধু আমি দেখতে পেলাম না যে সিটটা কেমন, তবে আমি যার কাছ থেকে নিয়েছি সে বলেছিল যে সিটটা খুবই ছোট হয়ে থাকে। তো সেটা আমি আশা করি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এটা কিন্তু সেই জায়ান্ট লঙ্ঘন, খুব ভালো একটা ভ্যারাইটি। এর পাশেই দেখুন এর একটা যেটা আপনাদের সুপরিচিত, এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন। তার নিদর্শনে দেখুন ফুল, ফুল এসছিল, সরি এটা ফল ধরেছে, এই ফুল এসছিল। ফুলগুলো বললাম তো পরিচর্যার দরকার, পরিচর্যা না করলে কিন্তু ফুল ফল ধরানো সম্ভব নয়। তো পরিচর্যার অভাবের জন্য এই ঘটনাগুলো ঘটেছে, তাও এর মধ্যে দিয়ে ফল ধরেছে এবং এটা কিন্তু সারা বছরই প্রায় ফল দিয়ে থাকে। এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন। নেক্সট আর একটা যেটা আমি দেখাচ্ছি, এটা দেখুন, এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার খুবই একটা আদরের লঙ্ঘন, সেটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন, অ্যারোমা ডুরিয়ান যেটাকে বলে। এ দেখুন প্রচুর পরিমাণে ফুল হয়, সারা বছরই প্রায় ফল ফুল ফল দিয়ে থাকে। এই ফল সেটও হয়েছে, দেখুন এই যে ফল সেট, এই যে ফল, এই ফল সেট হচ্ছে ফুল এসছে গাছটিতে প্রচুর পরিমাণে। একটু পরিচর্যা করবেন, এই বর্ষার সময় গাছে ফাঙ্গাস দেখা দেয়, এই পরিচর্যা করলে হওয়া সম্ভব। এটা আমি বলবো বারো মাসই, শুধু তিনটে মাস এতে ফুল ফল হয় না, শীতের তিনটে মাস, অন্য সব সিজনেই কিন্তু এটা ফুল ফল দিতে সক্ষম। আমি মনে করি অবশ্যই যারা ছাদ বাগানি লঙ্ঘন প্রেমী আছেন তারা অবশ্যই ছাদ বাগানে ফোর সিজন এবং অ্যারোমা ডুরিয়ান হোয়াইট অবশ্যই লাগাতে পারেন। আর জায়ান্ট লঙ্ঘনটাও কিন্তু খুব ভালো, তবে ওটা মনে হয় দুবার ফল দিয়ে থাকে। ঠিক তার পাশেই আরও একটা সুন্দর কমার্শিয়াল ভ্যারাইটি আমার মনে হয় হতে চলেছে, সেটা হচ্ছে এই দেখুন ফলটা দেখুন, সেই ফলটা কি বড় হয়ে থাকে, সিডটা আমি দেখার সুযোগ পেলাম না কেন হয়, যার কাছে নিয়েছি সে বলেছে সিডটা ছোট হয়ে থাকে। তো ভ্যারাইটিটি খুবই কিন্তু জনপ্রিয় হতে যাচ্ছে এবং বাণিজ্যিকভাবে সফল হবে বলে আশা রাখছি। দেখা যাক কী হয়। আমি এই মুহূর্তে ভ্যারাইটিটির নাম আপনাদেরকে জানালাম না, আমি দেখতে চাই যে সত্যিকারেরই কতদূর কী হয়। তবে ফল কিন্তু এর থেকেও বেশি ধরেছিল, পরিচর্যাভাবে পড়ে গেছে। আশা করি পরিচর্যা করলে এর থেকেও বেশি ফল দাঁড়ানো সম্ভব। তবে যে হারে ফুল হয়েছিল সেই তুলনায় আমি মনে করব যথেষ্টই ফল এই ছোট্ট গাছটিতে সেট হয়েছে। গাছটির চেহারাটা দেখুন, ছোট্ট গাছ, এমন কিছু বড় গাছ নয়। তো অবশ্যই আপনারা এই ধরনের লঙ্ঘন কিন্তু ছাদ বাগানে সংগ্রহ করতে পারেন। তবে এটা মনে হয় সম্ভবত একবারই হয়ে থাকে, এটা আমার বাগানে প্রথম হয়েছে। নেক্সট যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা মালটা বা লেবুর ভ্যারাইটি। এ দেখুন ফলনটি খুব সুন্দর, এটা আমি আপনাদের বহুবারই আপডেট দিয়েছি। এটা হচ্ছে ভিয়েতনাম ইয়েলো মালটা। আমি ইয়েলো মালটা বলেই নিয়ে এসেছিলাম এবং কালারটা ইয়েলো হয়ে থাকে। জানি না ভিয়েতনাম ইয়েলো মালটা বলে আদার্স কোনো ভ্যারাইটি আছে কি না, কিন্তু যার কাছ থেকে নিয়েছিলাম সেই ইয়েলো বলেই বলে দিয়েছিল আমাকে, সেই কারণে আপনাদেরকে আমি ইয়েলো বলেই জানালাম। তবে ইয়েলো হয়ে থাকে, এবার উপরেরটা সত্যিকারেরই ইয়েলো হয়ে থাকে এবং এটা কিন্তু খুব মিষ্টি স্বাদের হয়ে থাকে। হ্যাঁ, যে পানসা এরকম ব্যাপার ট্যাপার না, খুব মিষ্টি স্বাদেরই হয়ে থাকে এবং টোটালি ইয়েলিশ হয়ে থাকে ভেতরটা এবং বাইরেটা। খুব সুন্দর একটা ভ্যারাইটি এবং ধরনটা কিন্তু অদ্ভুত, খুব সুন্দর হয়ে থাকে।
এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফিঙ্গার লাইম। খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর আমি মনে করি। এর মধ্যে দুটো ভ্যারাইটি আছে, একটা পিঙ্ক হয়ে থাকে আর একটা রেডিশ হয়ে থাকে। তো ফলনটা দেখুন, অদ্ভুত সুন্দর ফলন। এই হচ্ছে ফলন, দেখুন, দেখতে পাচ্ছেন কি? দেখুন অদ্ভুত সুন্দর ধরন, প্রচুর পরিমাণে ধরে থাকে, প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ভালো করে দেখিও। তো এই দেখুন প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং খেতেও খুব সুন্দর। এর আপনারা জানেন যে এটা কিন্তু রস হয় না, এই কাটতে হয় এই মুখটা দিয়ে, যে মুখটা আর কি বোটার সাথে গেঁথে আছে, কেটে পেছন দিয়ে জোরে চাপ দিলে ওটা ভেতরের যে শ্বাসটা সেটা বেরিয়ে যায় এবং সেটা স্যালাড করেও খাওয়া যায় এবং বিভিন্ন রকম খাবারের সাথে এটা মিক্স করে খাওয়া যায়। খেতে খুবই সুন্দর, গন্ধটাও বা ফ্লেভারটা খুব সুন্দর হয়ে থাকে। তো আপনারা অবশ্যই কিন্তু এই ফিঙ্গার লাইম বা লেমনটা অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন, খুব ভালো জিনিস। একটা পিঙ্ক হয়ে থাকে আর একটা রেডিশ হয়ে থাকে। আমার দুটো ভ্যারাইটি আছে এবং দুটো ভ্যারাইটি কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে, গ্রো করছে, ফল দিচ্ছে। আপনারা অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। সেই সাথে আরও একটা নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি, আমার বাগানের ড্রাগন। এই জন্য দেখুন ড্রাগনের ফুল এসেছিলো, ফুলটা শেষ হয়ে গেছে। এই এগুলো এই বর্ষার সময় অবশ্যই আপনারা একটু ফাঙ্গিসাইড স্প্রে করবেন, নাহলে কিন্তু এগুলো রাখা সম্ভব হয় না। এই দেখুন এই তিনটে ড্রাগন ধরেছে এই মুহূর্তে, আরও ফুল হয়তো ওই পাশটাতে এসছে, আপনাদের দেখাচ্ছি, দেখাতে পারলাম না। তো অবশ্যই একটা ছাদ বাগানে ভালো ড্রাগন রাখতেই পারেন। এটা কিন্তু পার্পেল হেজ বলে যে ভ্যারাইটিটা আছে, সে পার্পেল হেজ নতুনই ভ্যারাইটি বলা যেতে পারে, কিন্তু আমি গত দু তিন বছর ধরে খাচ্ছি, খুবই সুন্দর খেতে, ভেতরটা পার্পেল হয়ে থাকে এবং সুমিষ্ট স্বাদের। বাজারের ড্রাগনগুলো যে পাওয়া যায় যে পানসা বা খারাপ বা অনেকেই বলে থাকে, তো সেই ধরনের না, আকৃতিতে একটু ছোট হয়ে থাকে এবং খুব মিষ্টি, রসালো, সুস্বাদু এবং ভেতরটা পার্পেলিশ হয়ে থাকে। অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখতে পারেন। এ হচ্ছে আমার সেই পার্পল হেজ ভ্যারাইটির ড্রাগন। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোকো। ওয়েস্ট বেঙ্গলে কোকো নিয়ে খুবই চর্চা হচ্ছে বর্তমানে, আমি দেখছি ইউটিউবে। তো আমার এই হচ্ছে কোকো গাছটি, একটু ভালো করে দেখানোর জন্য অনুরোধ রাখছি। তো এটা হচ্ছে আমার কোকো গাছ। আর দেখুন এই গাছটিতে ফুল ফল অটোমেটিক্যালি দেওয়া শুরু হয়ে গেছে, সেই জন্যই আপনাদেরকে আমি দেখালাম। এখন আমি ফুল দেখাচ্ছি, ফল এই মুহূর্তে দেখাতে পারলাম না। দেখুন গাছটিতে কিভাবে ফুল এসছে। এই ফুল দেখে আপনারা আশা করতেই পারেন যে এতে ফল হওয়া সম্ভব, এবং সত্যিকারই এটা ফল দেয় এবং খুব সুন্দরভাবেই ফল দেয় প্রচুর পরিমাণে। দেখুন গাছটিতে ফুল হয়েছে, এই যে ফুল, এ দেখুন প্রত্যেকটা ডালে দেখুন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এটা কিন্তু ফুল হচ্ছে। তো যারা একটু শৌখিন ছাদ বাগানি, তারা অবশ্যই কিন্তু আপনার ছাদ বাগানে এই গাছটিকে রাখতেই পারেন। কোকো গাছ, এটা কোনটা বলতে পারবো না, ইয়েলো কিংবা রেডিশ ওই অর্থে, কারণ এটা একটু ইয়েলো রেডিশ মতো হয়ে থাকে। এক্স্যাক্ট যে ইয়েলো, এক্স্যাক্ট যে রেড, এটা আমি বলবো না, ইয়েলো রেডিশ কালারের হয়ে থাকে। টোটালি ইয়েলো হয় না, টোটালি রেডও হয় না, এই ধরনের একটা কালার আমি পেয়ে থাকি। এই জন্য আমি এটাকে পারফেক্ট ইয়েলো রেড এইভাবে আমি আইডেন্টিফাই করতে পারি না। তো ভালো ভালো ভ্যারাইটি ওয়েস্ট বেঙ্গল হচ্ছে, এটাই খুবই মজার, আনন্দের। এবার যদি দেখাচ্ছি সেটা হচ্ছে বুদ্ধস হ্যান্ড লেমন। দেখুন আমি নামটি বহুবারই, আপনারা নামটি বহুবারই শুনেছেন হয়তো, ফল দেখেছেন কিনা জানি না, নিশ্চয়ই হয়ে থাকে অনেকের ছাদ বাগানেই। তো আমি দেখাচ্ছি গাছটিতে, ফল ধরেছে, এই দেখুন, এই দুটো দানা, আরও বেশ কটা আছে। এই এই দেখুন, এই দুটো আছে, এই দেখতে পাচ্ছেন, এই এই আবার এই হয়েছে, এই উপরে আর একটা আছে। এই খুব ভালো একটা জিনিস। এর মধ্যে কিন্তু আপনারা কখনো রস পাবেন না, টোটালটা শ্বাস হয়ে থাকে। আমি এটা খেয়েছি, আমার মিসেসের থেকে একটু চাটনি, পিকেল অনেক কিছুই করেছে ও। তো এটা কিন্তু ওই ধরনের জিনিসের জন্যই ব্যবহার হয়ে থাকে, এর থেকে রস পাবেন না, এর মধ্যে কোনো পাল্পও পাবেন না, টোটালটাই একটা ফ্রেশ মতো হয়ে থাকে, ঠিক আছে। এর একটা প্রসেস আছে, প্রসেসটা মেনটেন করে যদি আপনি পিকেল বা এই জাতীয় কিছু করতে চান, তো আমি মনে করি খুব সুন্দর জিনিস একটা হয়ে থাকে, এবং চাটনিও খাওয়া যায় জিনিসটা দিয়ে, খুব সুন্দর। আমার মিসেস এগুলো করে থাকে, অদ্ভুত সুন্দর লাগে। তো যারা শৌখিন ছাদ বাগানি অবশ্যই কিন্তু একটা বুদ্ধ ছাদ বাগানে লাগাবেন, খুব ভালো লাগবে, খুব মজার জিনিস একটা। এবার দেখুন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চাইনিজ লেমন। আপনাদের এই নিয়ে আমি একবার ভিডিও দিয়েছিলাম। ফলন দেখুন গাছটিতে প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। দেখুন এই কিন্তু টবের মধ্যে লাগানো আছে, টবটা একটু দেখো, টবের মধ্যে লাগানো আছে। এবং ফলটা দেখুন, ভালো করে ফলটা দেখুন, আমি অত ঢুকতে পারছি না। দেখুন ফলনটা প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। অবশ্যই আপনারা আমি মনে করি ছাদ বাগানে লাগাতেই পারেন। এবং এটা কিন্তু খুব মিষ্টি, টক ঠক এর কোনো বালাই নেই। তো আমি যেটা দেখেছি সিডটা একটু দু তিনটে সিড হয়ে থাকে, একটু সিডটা তুলনামূলক বেশি হয়ে থাকে, কিন্তু অদ্ভুত মিষ্টি, অদ্ভুত মিষ্টি এবং খুব সুন্দর। আমি এর জন্য আপনাদের বলেওছি যে আপনারা অবশ্যই ছাদ বাগানে লাগান, এই ধরনের কথা। সত্যিই ভালো ভ্যারাইটি চায়না কমলা। এর আবার বিভিন্ন নাম দিয়ে এখন বাজারে চলছে, কিন্তু আমি মনে করি চায়না কমলা চায়না কমলা একটা ভ্যারাইটি হয়ে থাকে। যাই হোক, আপনারা একটা চায়না কমলা ছাদ বাগানে লাগাতেই পারেন। তাছাড়া এই পাশেই আপনাদের আমি দেখাচ্ছি সাতগুড়ি ভ্যারাইটি, যেটা খুব ভালো একটা ভ্যারাইটি মুসুম্বির মধ্যে। এই অদ্ভুত মিষ্টি, অদ্ভুত মিষ্টি, খুব সুন্দর। এবং এটা কিন্তু ধরেছে, ওই পাশেও আছে, আমি দেখাচ্ছি, বেশ ধরেছিল। আপনারা একটু বর্ষার সময় তো পরিচর্যা করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন, একটু ইনসেকটিসাইড দেবেন, একটু মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় ওষুধ দিয়ে স্প্রে করবেন, দেখবেন খুব সুন্দর হচ্ছে, পোকা ফুটো করবে না, ফলটা সেট হবে ভালো। তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি লাগাতে পারেন। পাশেই রয়েছে হচ্ছে আপনার এটা এটা দার্জিলিং কমলা, এটাও দেখুন ফলনটা দেখুন, দার্জিলিং কমলার ফলন, এই তিনটে ফলন মানে ভালো, বেশ সুন্দর। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বেশ ভালো ফলন। আমি কিন্তু খুব একটা পরিচর্যা করতে পারি না, তো তার মধ্যে দিয়েও কিন্তু আমার গাছে ফল হচ্ছে। খুব সুন্দর ভ্যারাইটি, আপনারা অবশ্যই লাগাতে পারেন। এইটা দেখাচ্ছি নেট কমলা। তো নেট কমলা খুব একটা আমি দেখিনি এখনও পর্যন্ত, বাগানে ফলন নিশ্চয়ই হয়ে থাকে। তো আমার বাগানে এই প্রথম হয়েছে, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। নেট কমলায় প্রচুর ফলন হয়ে থাকে, স্বাদটা আমি এখনও নিতে পারিনি, শুনেছি একটু হালকা টক হয়ে থাকে। তো ধরন যে হচ্ছে এবং প্রচুর হচ্ছে, এটা কিন্তু সঠিক। এই দেখুন, এটা হচ্ছে নেট কমলা, ঠিক আছে। আচ্ছা, এটা আমি এখনও টেস্টটা কিন্তু সঠিকভাবে বলতে পারবো না, লোকের মুখে শোনা কথাই বললাম, হালকা টক হয়ে থাকে, তবে ফলনটা বেশ ভালো, এটা কিন্তু প্রমাণিত, প্রচুর ফলন হচ্ছে, শুধু একটু পরিচর্যা করবেন। পাশেই একটা দেখাচ্ছি, দেখুন এই ভুটান ছাতকি, এটা নিয়ে আমার বলার কিছু নেই, আপনারা জানেন। এটা কিন্তু ফলন ভালো হয়ে থাকে এবং এটা হচ্ছে এবং এবারও হয়েছে, সেটাই আপনাদের আমি সামনে তুলে ধরলাম, ভুটান ছাতকি।
হুম, এবার যেটা আমি দেখাচ্ছি, লঙ্ঘনের অনেকগুলো ভ্যারাইটি আমার আছে, অনেকগুলো অনেকগুলো। তো তার মধ্যে যেগুলো ফল হয়েছে সেগুলোই দেখাবো। এটা হোয়াইট, এটা তো আপনার দেখালাম, খুব ভালো ভ্যারাইটি, প্রচুর ফল হয়, সারা বছরই হয়, তিন মাস হয় না, শীতের তিন মাস। এবার যেটা দেখাচ্ছি জাম্বো, এটা নিয়েও খুব চর্চা হয় বাজারে। দেখুন এই জাম্বোতে ফল এসছে এবং খুব তাড়াতাড়ি আসে যদি ম্যাচিওর প্লান্ট থেকে গ্রাফট করা হয়। তার নিদর্শন হচ্ছে এই ছোট্ট গাছ, এই দেখুন ফল সেট হয়েছে, আরও ফল ছিল, আমি বললাম পরিচর্যা করা দরকার, ঠিকঠাক পরিচর্যা হয়নি, ফল ড্রপিং হয়ে গেছে। তার মধ্য দিয়েও কিন্তু আমি তিনটে টিকিয়ে রেখেছি। তো আপনারা অবশ্যই কিন্তু এটা করতে পারেন ছাদ বাগানে, খুব সুন্দর একটা আদর্শ ভ্যারাইটি আমি মনে করি জাম্বো, লাগাতেই পারেন। তবে আমি বীজটা দেখিনি এখনও পর্যন্ত আমার বাগানে এবং পাল্পটাও দেখে উঠতে পারিনি, আশা করছি আপনাদের দেখাতে পারবো। এটা হচ্ছে পিঙ্ক পিং পং, খুব ভালো একটা ভ্যারাইটি ছাদ বাগানের জন্য, আমি আদর্শ ভ্যারাইটি মনে করি। পিঙ্ক পিং পং, এই ফুল আসতে শুরু করেছে। এটা প্রায় দু তিনবার হয়ে থাকে, দুবার তো হয়েই থাকে, তিনবার আমি দেখিনি, হয়তো হয়তো বলাটা বাড়তি হয়ে গেল, দুবার হয়েই থাকে আমি দেখেছি। এই দেখুন এই অসময়ে আবার ফুল আসতে শুরু করেছে, ফুল আসতে শুরু করেছে। অবশ্যই ছাদ বাগানের জন্য আদর্শ, আপনারা লাগাতেই পারেন। খুব ভালো একটা লঙ্ঘন এবং পাল্প ভালো, সিডস ছোট, এটা নিজে খেয়েছি নিজে দেখেছি বলেই আপনাদেরকে জানালাম। ছাদ বাগানের জন্য অবশ্যই একটা ভালো ভ্যারাইটি, অবশ্যই আপনারা পিঙ্ক পিং পং লঙ্ঘন লাগাতেই পারেন। একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা একটা নতুন আম, এটা হচ্ছে কিউজাই ওয়ে, খুব ভালো একটা আম। দেখুন আমের শেপটা খুব সুন্দর। এই আমটা কিন্তু আরও বড় হয়ে থাকে, আমার এই টবের জন্য হয়তো বা বড় হয়নি, অনেক ফল সেট হয়েছিল, রাখতে পারিনি, সব পড়ে গেছে। তার মধ্য দিয়ে আমি একটা রাখতে পেরেছি, এটাই আমার সফলতা। নতুন একটা ভ্যারাইটি আমাদের পশ্চিমবঙ্গের জন্য, এটা সফলতা পেয়েছে। সিডটা খুবই ছোট হয়ে থাকে, পাল্প যথেষ্ট পরিমাণে এবং রসালো স্বাদের সুস্বাদু একটা আম। এটা হচ্ছে কিউজাই ওয়ে ম্যাঙ্গো। এর পাশে আর একটা নতুন আম দেখাচ্ছি, ইন্দোনেশিয়ার আম, এটা হচ্ছে গোলেক। এটাও দেখুন ধরেছে। তবে আমি একটা জিনিস দেখছি, গোলেকে মনে হয় আমাদের এখানে দুবার হবে মনে হয়, আমি কিন্তু যা আমার গাছের ফলনের টেন্ডেন্সি সেই অনুযায়ী কথাটা বললাম। এই দেখুন একটা ফল ম্যাচিওর হয়েছে গোলেকের, আর এই দেখুন আবার এই দেখুন ফল এসছে। তো এই ব্যাপারটা দেখে আমার মনে হচ্ছে এটা এখানে দুবার, এই দেখুন এই দেখুন দুবার হতে পারে। তো এর কিন্তু খুব সুস্বাদু আম, খুব সুস্বাদু অসাধারণ আম। তো আপনারা অবশ্যই কিন্তু এই আমগুলো সংগ্রহ করতে পারেন যারা একটু শৌখিন গাছপ্রেমী আছেন। এবার যেটা দেখাচ্ছি খুব অদ্ভুত একটা জিনিস, সাওয়ারসপ। আপনারা নিশ্চয়ই জানেন, দেখেছেনও হয়তো। তো আমার বাগানের একটা সাওয়ারসপ আপনাদেরকে লাইভ গাছ থেকে পেড়ে দেখাতে চাই, কতটা বড় হতে পারে সাওয়ারসপ। এবং আমি খেয়েছি, এর আর একটা ফল ছিল সেটা ড্রপিং পড়ে গেছিলো, সেই ফলটা পেকে যখন গেছিলো সেটা আমি খেয়েছিলাম। খুব ভালো একটা ফল, হালকা টক মিষ্টি স্বাদের, আমি মনে করি খুব সুন্দর একটা ভ্যারাইটি সাওয়ারসপ। তবে যে গাছে ফ্রুট হবে সেই গাছ থেকে কিন্তু আপনারা যদি গ্রাফটিং করে চারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ফল দিতে সক্ষম। আমি যেটা আমার অভিজ্ঞতা দিয়ে আমি বুঝতে পেরেছি সেটাই আপনাদেরকে জানালাম বা শেয়ার করলাম। তো আমি গাছে উঠে আপনাদেরকে পেরে দেখাবো যে কতটা বড় হতে পারে সাওয়ারসপ। চলুন তাহলে একটু গাছে ওঠা যাক।
মই নিয়ে উঠছি, আমার অভ্যাস এখন অতটা নেই। আপনাদেরকে আমি ময়ে উঠে গাছ থেকে পেড়ে শাওয়ারসপটা দেখানোর চেষ্টা করছি। এ তো হাতে পাওয়া সম্ভব নয় মনে হচ্ছে, এতটাই উঁচুতে। দেখুন লাইভ শাওয়ারসপ, দেখুন দেখুন গাছ থেকে পারলাম। শাওয়ারসপটার সাইজটা দেখুন, এই যে শাওয়ারসপের সাইজ, আমার মনে হচ্ছে প্রায় আটশো গ্রাম মতো হবে, এক কেজি হয়নি। ওয়েটটা দেখেই বললাম, সাইজে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু ওয়েট মনে হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম। দেখুন সাইজটা, খুব অদ্ভুত সুন্দর একটা জিনিস, অদ্ভুত সুন্দর একটা জিনিস। দেখাচ্ছি, নামে নেমে আপনাদেরকে সুন্দরভাবে আরেকটু দেখাবো। আমার খুব ভালো লেগেছে, সেই জন্য দেখানোর প্রচেষ্টা আপনাদেরকে। এই দেখুন শাওয়ারসপটা গাছ থেকে পারলাম, দেখতেও অদ্ভুত সুন্দর। আমি খেয়ে দেখেছি, বেশ সুন্দরই হয়ে থাকে। শাওয়ারসপ অবশ্যই লাগান। এবং এটা আপনারা জানেন, এর ক্যান্সার বা বিভিন্ন রোগ বিষয়ে আপনার প্রতিরোধ ক্ষমতা নিয়ে অনেক আলোচনা আপনারা নেটেও পেয়ে থাকেন। তো এটা হলো, পারলাম, দেখালাম, খুব ভালো লাগছে, আপনারাও লাগান। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। আপনারা জানেন, প্রত্যেকে জানেন, সুপরিচিত একটা সুন্দর আম বানানা ম্যাঙ্গো। গাছটিতে প্রচুর ফলন হয়েছে, সেজন্যই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন প্রচুর পরিমাণে ফল এসছে। তো দেখুন, আপনারা অবশ্যই কিন্তু লাগাতে পারেন ছাদ বাগানে। যারা ছাদ বাগানি বন্ধু আছেন, যারা আম খুঁজছেন যে কোনটা লাগাবো কোনটা লাগাবো না, তা আমি মনে করি অবশ্যই আপনারা চোখ বন্ধ করে ছাদ বাগানে বানানা, ছাদ বাগানে হোক বা মাটিতে হোক, গ্রাউন্ডে হোক, আপনারা অবশ্যই বানানা ম্যাঙ্গো লাগাতে পারেন। এই হচ্ছে বানানা ম্যাঙ্গোর ছোট্ট একটা স্যাম্পল নিদর্শন। এবং এটা প্রচুর হয়ে থাকে, এর থেকেও বড় হয়ে থাকে। একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন, গাছে ফল হয়েছে মানে ওকে ছেড়ে দেবেন না। ফল সেট হওয়ার পরে হালকা করে কোনো না কোনো খাবার যদি দিতে পারেন, ও যদি খাবার নিতে পারে, অবশ্যই কিন্তু ফলটা আরও বড় হয়ে থাকে, আরও বড় হয়ে থাকে। এই দেখুন বড় হওয়ার নিদর্শন, খুব সুন্দর আম, প্রচুর ধরন আপনি অবশ্যই, এবং সে ছোটো, পাল্প ভালো, অসাধারণ আমি মনে করি একটা আম। এবং বাণিজ্যিকভাবে সফল সফল হবে আমটা, বা সফল হতে শুরু করেছে, প্রচুর লাগানো হচ্ছে হয়তোবা, আপনি অবশ্যই লাগান। এবং লাস্ট আমি যেটা দেখাতে চাই সেটা একটা অন্য জিনিস, সেটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষ। এই গাছটি নিয়ে খুব চর্চা হয়, আমাকে অনেকেই ফোন করে বলে। তো দেখুন আমার একমুখী রুদ্রাক্ষ, প্রথমে গাছটি একটু ভালো করে দেখো। গাছটি দেখুন খুব সুন্দর হেলদি গ্রো করে, এবং এটাতে আমি দেখেছি অন্তত দুবার ফল হচ্ছে।
হ্যাঁ, যা দুবার আমি এই, যদিও একবারই দেখলাম আমার এই এটা ফল এসছে। এই দেখুন রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ, খুব একটা কিন্তু আমি মনে করি দামি এবং ভালো জিনিস একমুখী রুদ্রাক্ষ, এবং খুব ডিম্যান্ডেড। হ্যাঁ, এই দেখো দেখো, এবং এই যে দুবারের কথা বললাম না, এই দেখুন এই একটা সাইজ এসছে, এবার এই একটা সাইজ এসছে। এই দেখুন, লক্ষ্য করুন, লক্ষ্য করলে ব্যাপারটা বুঝতে পারবেন। হ্যাঁ, দুবার হয়ে থাকে এই ফল দেখি, যেহেতু এটা খাওয়া যায় না, এটা অন্য অন্য বিভিন্ন হয়তো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে, হ্যাঁ না, এটা খুব ভালো এবং প্রচুর ধরে। দেখুন প্রচুর ধরেছে, কিন্তু একটা দুটো নয়, প্রচুর ধরে। এই দেখুন প্রচুর ধরে, প্রচুর ধরে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, প্লিজ ওয়েট বাবা। এই দেখুন প্রচুর ধরে, প্রচুর ধরে থাকে। এটা হচ্ছে পিনাট বাটার, প্রচুর পরিমাণে ফল হয় এবং প্রচুর পরিমাণে দেখুন তার ফুল সেটিং প্রচুর পরিমাণে হয়ে থাকে, প্রচুর। খুব সুন্দর জিনিস, আপনাদের আমি দেখিয়েছি খেয়ে। তো এবার দেখুন ফুলটা দেখালাম, ফলটা এখনও সেট হয়নি। আচ্ছা, পাশেই আছে হচ্ছে স্ট্রবেরি গুয়াভা। এটা মধ্যে আমি দুটোই অ্যাডজাস্ট করা আছে, ইয়েলো এবং রেড। এবার নতুনভাবেই দেখাচ্ছি, ইয়েলোতে ফুল এসছে এবং ফল হয়েছে। এই দেখুন ইয়েলো, হ্যাঁ, এই ইয়েলোতে ফুল ফল এসছে, খুব ভালো একটা ভ্যারাইটি। কালার আসেনি এখনও, যেহেতু ফুললি ম্যাচিওর হয়নি। হ্যাঁ, ইয়েলো স্ট্রবেরি, তবে রেডটা আমি খেয়েছি, খুব ভালো একটা জিনিস লেগেছিলো, আমার ভালো লেগেছিলো। ইয়েলোটা নাকি এর থেকেও বেশি ভালো, আমি এখনও খেয়ে উঠতে পারিনি। এবার ফল এসছে, এবার খেয়ে আপনাদেরকে জানাবো। হ্যাঁ, এটা ফল হয় ভালো, ভালোই ফল হচ্ছে। ইয়েলো আছে আর রেড আছে। ইয়েলোর পাতাগুলো একটু বড় হয়ে থাকে, এই যে ইয়েলো পাতা একটু বড়। আর এই এইটা যেটা রেডেরই, এটা ও এটা রেড, এটা রেডের দেখালাম, এটা রেডের দেখালাম, সরি এটা রেডের দেখালাম। এর পাতাগুলো একটু ছোট হয়ে থাকে আর ইয়েলোর পাতাগুলো একটু বড় হয়ে থাকে। হ্যাঁ, তো ভালো জিনিস একটা। এবার একটা দেখাচ্ছি নতুন একটা চেরি, ক্রিকেট বল চেরি। নতুন নয়, এটা বাজারে বহুদিন আগেই এসছে, আপনারা খুব ভালো জানেন। তো ফলটা খুব, ফল সেটিং খুব ভালো হয়ে থাকে, সেটাই আজকে দেখাচ্ছি। এই দেখুন ফুল ফ্রুটিং সেটিংটা দেখুন খুব ভালো হয়ে থাকে। এই দেখুন প্রচুর পরিমাণে ধরে, প্রচুর পরিমাণে ধরে এবং সাইজটা বেশ বড় বড়। দেখুন এই সাইজ বেশ বড় হয়ে থাকে, বেশ বড় থাকে এবং প্রচুর ধরে। আপনারা অবশ্যই লাগাতে পারেন। এই দেখুন ভালো ফল হয়েছে গাছটিতে, ভালো ফল হয়েছে। ক্রিকেট বল চেরি খুব ভালো ভ্যারাইটি, আমি মনে করি খারাপ নয়, ভালো। এবার যেটা দেখাচ্ছি মিষ্টি জলপাই, ফুল ফল দেখুন কীভাবে গাছটিতে ফুল এসছে, ফুল দেখুন। আমার তো মানে খুব মজা লাগছে, এত পরিমাণে ফুল এসছে গাছটিতে, তাহলে না জানি কত ফল হবে। এখন সেটাই দেখার যে এর সেটিংটা কতটা হয়। তবে গতবারে হয়েছিল কম বেশি, যতটা ফুল হচ্ছে হয়েছে আমার কিন্তু ততটা ফল পাইনি গতবার। তো এবারে দেখছি গতবারের তুলনায় বেশি ফুল এসছে। এখন দেখা যাক। তবে খেতে খুব মিষ্টি হয়ে থাকে, আমি খেয়েছি গতবার, মিষ্টি হয়ে থাকে, টক নেই। আপনারা অবশ্যই লাগাতে পারেন। তবে আমার যেটা ধারণা একটু ফ্রুট সেটিং একটু কম, আমার এটা ধারণা হয়েছে গতবারের ফলন দেখে, তার আগেও হয়েছে, আমি বুঝতে পারিনি গাছটা বড় হচ্ছে এই কারণে। তা দেখা যাক।
যে ফ্রুট সেটিংটা কেমন হয়ে থাকে। সুন্দর কামরাঙা ভ্যারাইটি, এটা সেই বড় বিগ কামরাঙা বলে থাকে, এটা নিয়ে আপনারা জানেন। এই পাশে আমি দেখাচ্ছি ফুল এসছে এবং ছোট ছোট ফল ধরতেও শুরু করেছে। এটা কিন্তু খুব ভালো একটা কামরাঙার যে ভ্যারাইটি। হ্যাঁ, ফুল এসছে, এই দেখুন ফুল ফুল এসছে এবং সত্যি বড় হয়ে থাকে, প্রায় এক কেজির কাছাকাছি হয়ে থাকে, বড় বড় কামরাঙা হয়ে থাকে এবং অদ্ভুত মিষ্টি, অদ্ভুত মিষ্টি। আপনারা অবশ্যই কিন্তু এই কামরাঙা ভ্যারাইটিটা লাগাতে পারেন এবং প্রচুর ধরে দেখুন, এবং এটা প্রচুর ধরে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আচ্ছা, এবার শেষে যেটা দেখাচ্ছি, আর আমড়া নিয়ে তো কথাই হবে না, প্রচুর পরিমাণে ধরে, এটাতে আপনারা জানেন থাই বারো মাসি আমড়া। তো সত্যি আমি খেয়ে শেষ করতে পারি না। দেখুন ফুল ফল ভরা, সত্যি আমি মনে করি অসাধারণ একটা জিনিস, আপনারা লাগান, খুব ভালো লাগবে। ছাদ বাগানে সবসময় আমড়া পাচ্ছেন, ফুল পাচ্ছেন, ফল পাচ্ছেন, খুবই ভালো লাগবে। আমি মনে করি খুব হেলদি একটা ভ্যারাইটি এই বারো মাসি অল টাইম আমড়া, খুব ভালো জিনিস, আপনারা লাগান, ভালো জিনিস। এবার যেটি দেখাচ্ছি আমার বাগানের সবথেকে এক্সক্লুসিভ জিনিস, সেটা হচ্ছে অ্যাভোকাডো। তো এই গাছটি আমার বাগানে অনেক দিন ধরে আছে, ভিডিও ছাড়া আছে, দেখেছেন। ফল যে প্রতিবারই হয় সেটাও আপনাদের জানায়। এবার আমি আপনাদের দেখুন দেখাচ্ছি, এই দেখুন অ্যাভোকাডো। এটা আমার কাছে অনেকেই চারা চায়, আমি সত্যি খুব দুঃখিত আপনাদেরকে আমি চারা দিতে পারি না, আমার বিভিন্ন রকম সমস্যা। তো আমি এক বন্ধুকে আমি কিছু সায়ন দিয়েছিলাম আপনাদেরকে দেওয়ার জন্য, মানে তার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো যদি চান আমি তার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ওর কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ও হয়তো কিছু পয়সার বিনিময়েই আপনাকে দেবে, কারণ তার একটা পারিশ্রমিকের ব্যাপার থাকে। তো যাই হোক, আমি কিন্তু চারা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য তাকে কিছু সায়ন দিয়েছিলাম, সময়ের অভাবের কারণে আমি করতে পারি না। তো যাই হোক, এই হচ্ছে আমার অ্যাভোকাডো। একটা না, এটা আমি এরকম গাছটিতে আমি প্রচুর ফল দেখাতে পারি। আমি এই দুটো ফল আপনাদেরকে একটু দূরে, মানে গাছটি বড় তো উঠতে পারবো না, তো দেখাচ্ছি। এই দুটো দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর, দেখতে পেলেন তো, খুব সুন্দর। আর একটা দেখুন এই, হ্যাঁ, আর গাছটিতে আরও আছে, আরও মানে একটা দুটো নয়, আমার আপনাকে দেখাতে হবে। আর এটা না ছোট অবস্থাতে বোঝা যায় না, সবুজ এবং গাছের পাতাও সবুজ, ফলটাও সবুজ, ফলে আমি আমি নিজেই বুঝতে পারি না। পরে যখন বড় হয়ে ঝোলে তখন বোঝা যায় গাছটিতে যে প্রচুর ফল হয়েছে। তো বেশ ফল হয়েছে, এটুকু আপনাদেরকে বলতেই পারি এবং অ্যাসিওর করতে পারি গাছটিতে ফল হয় সেলফ পলিনেটেড, সেটা আপনাদেরকে ভিডিও শেয়ার করেই বোঝানোর চেষ্টা করলাম। ঠিক আছে, অ্যাভোকাডো এটা হেলেন বলেই আমি কিনে এসেছিলাম, জানি না বাস্তবে হেলেন কিনা, তবে হচ্ছে এটাই অনেক।
তো বাঁদর খেয়েছে।
ঠিক আছে, এসো।
ঠিক আছে, তো আমি আপডেট ভিডিও আরও দেওয়া যেত, সব গাছে এই মুহূর্তে আমি ফল রাখতে পারিনি, কিছু গাছে ফল পড়ে গেছে, আমি তো নিয়মিত ভিডিও দিতে পারি না এই প্রবলেমের কারণে। যাই হোক, আপনারা অনেকেই ভিডিও চান, বলেন, কমেন্টস করেন, খুব ভালো লাগে, আনন্দ পাই। তো অবশ্যই আশা করব আপনারা আমার সাথে থাকবেন। আর আমি যে গাছগুলো দেখালাম আপনারা দেখলেন, ফল সহ ফুল সহ গাছ। পরবর্তীতে আবারও নতুন নতুন কিছু দেখাবো আপনাদেরকে এবং আপনাদেরকে ইন্সপায়ার করব এই ধরনের গাছ লাগানোর জন্য, গাছকে ভালোবাসার জন্য। আপনারা প্রত্যেকে গাছকে ভালোবাসুন, নিজের বাগানে ছাদে গাছ লাগান, তার থেকে ফল খান, সত্যি খুবই আনন্দের, সত্যি খুবই মজার। এবং এই ধরনের মানুষজনের মন মানসিকতা যে ডিফারেন্ট হয়ে থাকে সেটাও আমি অনেকটা মানে অনুভব করে থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন গাছের প্রতি আমার আকর্ষণকে বাড়িয়ে তোলার জন্য। তাহলে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, নমস্কার। বাবা নমস্কার।
Bye bye.
চলো।